তাদেরকেও সৎ ব্যবহার করতে হবে। এটা আদেশ করছেন কে? করতে পারবেন তো? পরিবারে ভালো ব্যবহার করবেন তো? মা বোনরা ইবাদত করবেন। মা বোনদের জান্নাতে যাওয়ার রাস্তা সহজ। আমার সময় শেষ হয়ে গেছে। মা বোনদের ইবাদত করা সহজ। আপনারা এই পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়বেন। রমজান আসছে, রোজাগুলো ঠিক মতো রাখবেন। তারপর স্বামীর এতাআত করবেন, নিজেকে মাথা থেকে পা পর্যন্ত পর্দায় লুটায় রাখবেন। ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, আল্লাহ এই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে রাখবেন। মন যেটা দিয়ে চায় সেটা দিয়ে জান্নাতে চলে যেতে পারবে, যদি কারো এই চারটা গুণ শুধু থাকে। নম্বর 1, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে সময় মতো আদায় করে। নম্বর 2, ওয়াসামাত শাহরাহা, যারা রমজান আসলে সুন্দর করে রোজাটা রাখে, এই যে সামনে আসতেছে। ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে চলে। ওয়া আহসানাত ফারজাহা, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পর্দায় রাখে। স্বামীর হক ছাড়া পৃথিবীতে আর কাউকে হক দেয় না, নিজেকে গুটায় রাখে, এই নারীর জন্য জান্নাত। পারবো তো ইনশাআল্লাহ? নিজে ভালো পথে চলবো তো ইনশাআল্লাহ? মিথ্যা কথা বলবো না, গীবত করব না, শেকায়েত করব না, তারপর জুলুম কারো উপরে করব না, অত্যাচারী করব না, অহংকার করব না, বিবির সাথে ভালো ব্যবহার করব, যৌতুক নিব না। এই কথাগুলোর উপরে আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জানে মালে বরকত দান করুক। আপনাদের বাচ্চা কাচ্চা, মা বোন সবার হায়াতের মধ্যে নেক হায়াত আল্লাহ তাআলা দান করুক। আল্লাহ হঠাৎ বড় রোগ, হঠাৎ বড় বিপদ, হঠাৎ মৃত্যু থেকে হেফাজত করুক। আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটির হায়াতের মধ্যে বরকত দান করুক।
ফুরকানিল হামিদ। সবাই আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকাহু রাসূলুহুন নাবিয়্যুল কারীম। قال النبي صلى الله عليه وسلم: من زار قبري وجبت له شفاعتي يوم القيامة.
في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: يا أيها المشتاقون بنور جماله صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آله.
ভাইরা আমার, দুরূদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? জবান খুলে বলুন, লাভ না ক্ষতি? গুনাহ না সওয়াব?
কোরআন শরীফে একটি হরফ, একটি শব্দ যদি কোনো আল্লাহর বান্দা তেলাওয়াত করে, আলিফ শব্দ উচ্চারণ করে, আল্লাহ পাক খুশি হয়ে আমলনামায় 10টি নেক দান করেন। চিৎকার করে করে বলেন সুবহান।